আমি আমার স্ত্রী নীলাকে সন্দেহ করি, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছি না। তাই বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছি। ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু তাও আমাকে আমার পরিবারের জন্য এটা করতে হচ্ছে। নীলার দিকে আমি ভালোবেসেই বিয়ে করেছি। 3 বছর প্রেম করে অনেক যুদ্ধ, শেষে বিয়ে। কিন্তু আমি সংসারের জন্য দিনরাত কাজ করতে করতে বড় ছেলেটা আর ছোট মেয়েটা হওয়ার পর ভালোবাসা বলতে ফেসবুকে ছবি আপলোড করে ভালোবাসি বলাতেই আটকে রইলাম। নীলাকে এখন আমি চিনতে পারি না, কি খিটখিটে আর ঝগড়াটে হয়েছে। কথায় কথায় খোঁটা দিয়ে কথা বলে, সারাক্ষণ রাগ যেন নাকের ওপর। প্রায় দেখি সন্ধ্যা অবধি চুল ভেজা। জিজ্ঞেস করলে বলে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। এমন কি কাজ ঘরে? মা বাবা আর দুটো বাচ্চা। ভাব এমন যেন মায়ের মতো 15-20 জনের কাজ করছে। কোনো কাজ তো ঠিকমতো করেই না, একটা জিনিস পাওয়া যায় না, মাঝে মধ্যে শার্ট অবধি আয়রন করে পাওয়া যায় না। রান্নায় তো কোনো দিন ঝাল তো কোনো দিন লবণ নেই। সারা দিন অনলাইন দেখা যায়। জিজ্ঞেস করলে বলে একবার হয়তো ঢুকি আর অফ করা হয় না, তাই আমার সন্দেহ লাগে। তাই কাল চুপি চুপি সারা ঘরে ক্যামেরা লাগিয়েছি, অফিস থেকে বসে দেখব। আমি মনিটর অন করলাম, ফাইলগুলো নিয়ে চোখ বোলাচ্ছি। নীলা এখন রান্নাঘরে সকালের নাস্তার পরে থালা বাসনগুলো পরিষ্কার করছে। ফাইল থেকে চোখ তুলতেই দেখি নীলা বেডরুমে বিছানা গুছিয়ে রাখছে সব রুমের। অনিন্দ স্কুলে গিয়েছে। 2 বছরের মেয়ে টিয়া তখনও ঘুমে। টিয়ার জন্য চুলায় খাবার বসিয়ে রুটি সবজি নিয়ে বসলো। আমি তো অনেক আগে করেছি, নীলা এখন নাস্তা করছে। সাথে মোবাইল নিয়ে অনলাইনে ঢুকলো। এইবার আমি নড়ে চড়ে বসলাম, এইবার বুঝি ধরা খেলো বাছাধন। রুটি কিছুটা মুখে দেওয়ার সাথে সাথে টিয়া উঠে গেল। টিয়ার কাছে গিয়ে ওকে অনেকক্ষণ আদর করে ঘুম থেকে তুলে নিল, টিভির সামনে বসিয়ে দিল। একবার ওর খাবারটা খাচ্ছে, আবার রান্নাঘরে গিয়ে টিয়ার খাবারটা রেডি করছে। টিয়াকে খাওয়াতে নিল। টিভি দেখছে আর দৌড়াচ্ছে, কত কিছু করছে, কিন্তু তখনও অনলাইন দেখাচ্ছে নীলাকে। কিন্তু ও তো বাচ্চার পেছনে ছুটছে। আমি কাজ করছি আর মনিটরে চোখ বোলাচ্ছি। মেয়ের খাবার শেষ হলো 1 ঘন্টায়। নীলা আমার কালকের শার্ট প্যান্ট, ছেলের ড্রেস, মেয়ের অনেকগুলো ছোট ড্রেস সব তুলছে। বাথরুমে নিয়ে সব সাবান পানিতে রেখে আবার রান্নাঘরে। ফ্রিজ থেকে মাংস নামিয়ে মাকে বলল তরকারি কেটে দিতে। ভাত আর টিয়ার জন্য খিচুড়ি তুলে দিয়ে একটা কাপড় নিয়ে ঘরের সব ফার্নিচার পরিষ্কার করছে। তখনও অনলাইন শো করছিল নীলাকে। মোবাইলে চোখ গেলে এসে ডাটা অফ করে কাজ করছে, আবার রান্নাঘরে গিয়ে রান্না করছে।
চুলায় একদিকে তরকারি দিল খুব দ্রুত, আবার পেঁয়াজ কেটে চুলায় দিচ্ছে, আবার মাংস কাটছে। তখন বাবা এসে বলল, চা দাও তো একটু কড়া করে, আর একটু নাস্তাও দিও। নীলা চুলায় তরকারি নাড়ছে, আবার বাবাকে খাবার দিচ্ছে। নীলা আবার ছুটছে টিয়ার পেছনে ফ্রুটস খাওয়ানোর জন্য। এরপর বাথরুমে গিয়ে কাপড় সব ধুয়ে শুকোতে দিল। নীলা পুরো ভিজে গিয়েছে, কিন্তু স্নান করেনি। এত দ্রুত কাজ করছে কেন? নীলা রান্না শেষ করে সব গুছিয়ে ফেলেছে। মা তখন এসে বলল, বেগুন ভর্তা করো তো শুটকি দিয়ে। নীলা মায়ের দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো কিছু বলল না। হঠাৎ আমার ব্যাপারটা চোখে লাগলো। নীলা রাগও দেখালো না। এটা হয়তো প্রতিদিন চলতে চলতে নীলার রাগ থিতু হয়ে গেছে। অসহায় লাগছে। নীলা আবার মেয়ের খাবার নিয়ে ছুটছে। কি দুষ্টুমি না করছে, খাচ্ছে না। তখন একটা থাপ্পড় দিল। তখন মা এসে নীলাকে উল্টো বকা দিয়ে টিয়াকে নিয়ে চলে গেল। খাবারটা রয়ে গেল। নীলা একটু চা খেতে নিল। তখন টিয়া আবার কান্না, ওকে ঘুম পাড়িয়ে দিল। নীলা চুলায় বেগুন আর শুটকি দিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে। তখন অনিন্দকে স্কুল থেকে নিয়ে বাবা এলো। অনিন্দ এসে শুরু করলো দুষ্টুমি। নীলা অনিন্দ আর টিয়াকে স্নান করাতে নিল, যেন যুদ্ধ করছে। আবার এদিকে রান্নাঘরে ভর্তার জন্য দেওয়া বেগুন প্রায় পুড়ে গেছে। নীলা ঘর মুছতে নিল। রান্নাঘরে গিয়ে ভর্তা করছে, আবার ঘর মুছছে। বাচ্চাগুলো টিভি দেখা নিয়ে মারামারি করছে। নীলার পরিষ্কার করা ঘরে আবার ময়লা করছে। নীলা ওদের বকাবকি করছে। বাসায় থাকলে আমি উল্টো নীলাকে বকা দেই ওদের কিছু বললে। অদ্ভুত ব্যাপার, এখন আমার স্বাভাবিক লাগছে। নীলার জায়গায় আমি হলে আরও বেশি রাগ করতাম মনে হচ্ছে। নীলা ঘর মুছে বাথরুমগুলো পরিষ্কার করছে। তখন প্রায় 2টো। বাবা ভাত চেয়ে যাচ্ছে, মা কিন্তু টিভি দেখছে তখন। নীলাকে ক্লান্ত লাগছে। নীলা এক গ্লাস পানি খেয়ে আবার রান্নাঘরে গিয়ে ভাত তরকারি সব এনে টেবিলে রাখলো। বাচ্চাদের জন্য খাবার নিচ্ছে। বাবা চিৎকার করছে, ভাত দিয়েছো তো পানি কে দেবে? গলায় ভাত লাগিয়ে মারতে চাও নাকি? আগে পানি দিয়ে যাও। নীলা আবার দৌড়ে এসে ফিল্টার থেকে পানি নিয়ে দিল। এটা তো বাবাও করতে পারত। আমার আবার কেমন যেন লাগছে। আমি কি কখনো করি এই কাজটা? নীলা টিয়াকে খাওয়াচ্ছে। অনিন্দকে বাবা মায়ের সাথে খেতে দিলেও ও খাচ্ছে না।
নীলা টিয়াকে চেপে ধরে কোনো মতে কার্টুন দেখিয়ে খাওয়াচ্ছে। আবার অনিন্দকে খাটের ওপর থেকে ব্যালকনি থেকে ধরে এনে পিঠে একটা দিয়ে ভাত খাওয়াচ্ছে। বাচ্চারা যখন খাচ্ছে না, নীলা অসহায় ভঙ্গিতে তাকিয়ে আছে, কারো দিকেই না। কিন্তু নীলা বিরক্ত ও রাগেও না, কেমন যেন। নীলা এখনও কিছু খায়নি, তাও বাচ্চাদের পেছনে ছুটছে। তখন মা বাবা নীলাকে আবার বকাবকি করছে, মাছে ঝাল বেশি হয়েছে, ভাত আরেকটু ফোটাতে পারো না, শক্ত থেকে যায়, বেগুন ভর্তায় তো লবণের ছিটে ফোটাও নাই, সারাদিন কোনো কাজ নাই, টিভি দেখো, মোবাইল চালাও, আর দুটো রান্না করো, আর কি। খাওয়ার সময় যদি ঠিকঠাক মতো খেতে না পারি কেমন লাগে। নীলাকে চরম বিরক্ত দেখাচ্ছে, কিন্তু কিছু বলছে না। তখন ও বাচ্চাদের আরও জোরে জোরে থাপ্পড় দিয়ে ভাত খাওয়াচ্ছে। সবার খাওয়া শেষে নীলা সব থালা বাসন তুলে পরিষ্কার করলো।